এই দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে গেছি। আর সকালে ঘুম থেকে উঠলে না মুখটা ধোয়ার পর একটু টান টান লাগে, তো সেই জন্য একটুখানি ক্রিম লাগিয়ে নিলাম। আর চুলগুলো পুরো জট হয়ে গেছে, সেটাই হচ্ছে আজকে একটু ছাড়িয়ে বেঁধে নিচ্ছি, কারণ রাত্রিবেলা আজকে চুল বেঁধে শোয়া হয়নি। কারণটা তোমাদেরকে বলছি রাত্রিবেলা চুলটা কেন বাঁধা হয়নি। তো চুলটাকে একটুখানি আঁচড়ে আর একটু ক্লিপ দিয়ে আটকে নিলাম, নাহলে চুলগুলো পুরো দড়ি পাকিয়ে গিয়েছিলো। তো চলো এবার বিছানাগুলো একটুখানি ঝেড়ে পরিষ্কার করে নিই, কারণ আমার মেয়েরা তো এতে পড়তে বসে, তো সেটাতেই পেন্সিল টেন্সিল কেটে সবসময় সেটা মানে নোংরা করে রাখে। আর আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, কারণ আজকে দেখো সূর্যটা প্রায় উঠে গেছে। হ্যাঁ, কারণ যে মেয়ের আজকে স্কুল ছিল না, ছুটি স্কুল, তো সেই জন্যই হচ্ছে একটু উঠতে দেরি হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে মেয়েদের স্কুল ছুটি, তাই একটু উঠতে দেরি হয়ে গেছে। কোনোদিন সকালে উঠি, আর আজকে আমার শরীরটা খুব খারাপ, রাতে জ্বর ছিল খুব। আর এখানে এই চোখটা তো ফুলে গেছে, আনচিনি হয়েছে, তো যার জন্য ভালো করে চোখের পাতাটা ভালোভাবে ফেলতে পারছি না, অনেকটাই ফোলা ছিল কালকে, আর এখন ভালোভাবে তাকাতে পারছি না, খুব ফুলে গেছে, ভেতরটা লাল হয়ে গেছে। জ্বর ছিল খুব, সেই জন্য সকাল সকাল উঠতে পারিনি, মানে উঠতে গিয়েও আর উঠতে পারিনি, শুয়েছিলাম। একটু বেলা করে উঠলাম, এবার আস্তে আস্তে সব কাজ বাজগুলো সারবো, তো তোমরা সঙ্গে থেকো, খুব ভালো লাগে।
তো এই দেখো ঘরটাগুলো ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, কারণ সকালে বাসি কাজ তো করতেই হবে। আর যতই মেয়েদের শরীর খারাপ হোক না কেন, কাজ করার মতো কেউ নেই, তো নিজের কাজ নিজেকে করতেই হবে।
গোপালকে নিয়ে শুয়ে আছিস কেন? জ্বর কেমন আছে? ভালো আছে? হ্যাঁ চলো গোপালকে ঘরে বসিয়ে দাও, দিয়ে আর সেবা দাও। আমি কাজ করছি, আমার নিজেরই জ্বর, আমার রাত্রেবেলা জ্বর এসেছিলো। তোজো কই?
ওকে জানি না।
নাও গোপালকে রেখে এসো, যাও। Good morning. এই দেখো আজকে কীরকম রোদ্দুর উঠেছে দেখেছো? আর বেলাও সত্যি একটু হয়ে গেছে। আর এই দেখো পাশের বাড়ি ধান মেলে দিয়ে চলে গেছে, একটু একটু রোদ্দুর এসছে তো ধানটা মেলে দিয়ে চলে গেছে। আর আমি এতক্ষণ একটু একটু করে কাজ সারছিলাম। এই দেখো রান্নাঘরটা পরিষ্কার করে মুছে টুছে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি, মাজা ঘষা সব করে নিয়েছি। জ্বরের মধ্যে জলে হাত দিতে পারছিলাম না, হাতটা পুরো ছ্যাঁকছ্যাক করছে। চলো এখন মুরগিগুলো একটু ছেড়ে দেবো। আর গরুর জন্য এই সবজির খোসা আর এই ফ্যানটা নিয়ে যাব, আর মুরগিগুলো এখন ছেড়ে দেবো, ভাত নিয়ে যাবো মুরগির জন্য। চলো যাই।
এই দিদি।
দূরে যা, দূরে যা।
এই দেখো তিনটে মুরগি আছে, তো ওদেরকে ধরে ভেতরে দিয়ে দিলাম। ভাত আছে, জল আছে, খেয়ে নেবে ওরা। চলো এবার পাখিগুলো খাওয়া দেবো। এখান থেকে কয়েকটা কুল আর একটা শশা নাও, নিয়ে ছোট্ট আমিকে দিয়ে এসো।
এগুলোকে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ছটা নটা নটা হয়েছে।
আচ্ছা চেয়ে থাক থাক থাক, গিয়ে ছোট্ট আমিকে দাও একটা শশা, ওই তো কালো প্লাস্টিক শশা, কালো কালো। হ্যাঁ ব্যাস যাও, ওগুলো দিয়ে এসো। না
বাচ্চা এই ডিম বাবা এই ডিমগুলোকে লাগবে না?
তুই দূরে যা, দূরে যা।
ডিম একটা বাচ্চা দেবে আমাকে।
না না না
তোমাকে দেখাই। বাচ্চা বাবা এই পাখিটা একটা বাচ্চা দেখব ভেতরে সব কিলবিল কিলবিল করছে ঘরের ভেতর। সেই বাবিও মরে গেছে মনে হচ্ছে। না মরিনি, ও ছোট মরছে। বাবা এই ডিমটাকে ফাটিয়ে ফেলি, ফাটিয়ে ফেলি।
বাচ্চা আছে।
ডিমটা চারটে বাচ্চা হয়েছে। না এটা কি গো, কি হয়েছে তোমার?
একটা বাচ্চা কোনো মরতো না, দড়িতে জড়িয়ে মরে গেছে।
মরে গেছে?
দড়িতে জড়িয়ে একটা বাচ্চা, দুটো তিনটে বাচ্চা মরে গেছে। এবার দড়িটা বার করে দিচ্ছি,
দড়ি থাকলে তো জড়াবে, দড়িটা দিচ্ছিস কেন?
ও তুলেছে।
এই দেখো সকালবেলা বলেছিলাম যে আমার খুব জ্বর ছিল, তো তারপরে আবার অল্প স্বল্প করে কাজ সেরেছি, সারার পরে আবার জ্বর এসেছিলো, শুয়েছিলাম। ওই জন্য আজকে রান্নাবান্না সেরকম কিছু আর হয়নি, করতে পারিনি। ও একটু ভাত বসিয়ে দিয়েছে, সিদ্ধ ভাত, তো সেটাই হচ্ছে। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। স্নানটা সেরে নিয়েছি, আজকে আবার উপোস, শিবরাত্রি, তো উপোসটা তো ফেলে দিতে পারি না, জ্বর তো হলেও স্নানটা সেরে নিয়েছি, নিয়ে এখন ভাতটা দেখছি। কালকে বড় মেয়ের জ্বর ছিল আর আজকে আমার, আর ওরা দুজন একটু ভালো আছে, তোজো তিতলি ভালো আছে আর তিন্নির জ্বর ছিল, এখন শরীরটা একটু ভালো আছে ওর, রাত থেকে আমারও জ্বর। সেই জন্য কাজকর্ম সেরকম একটা কিছু শেয়ার করতে পারিনি, সেরকম করতেই পারিনি তো শেয়ার করবো কি। সকালের দিকে অল্প স্বল্প একটু করেছিলাম, আর তারপরে জ্বর এসেছিলো, আবার শুয়ে পড়েছিলাম। এখন একটু উঠে শুধু স্নানটা করলাম। আর স্নান করবে, তোর জন্য জল গরম করেছি তো।
না করবো না, আমি
কালকে তো জ্বর ছিল, আজকে যদি তুই পুকুরে স্নান করিস আবার কিন্তু শরীর খারাপ, আবার জ্বর আসবে।
না না আমি পুকুরে স্নান করবো। আমি
রাগের জ্বালায় সব কিছু দেখো ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এরকম করতে নেই। চল ওরা দুজনে স্নান করছে করুক।
না, আমি কালকে পুকুরে স্নান করিনি।
জ্বরের মধ্যেও শুয়েছিল, সারাদিন কিছু খেলো না, তাকে পুকুরে স্নান করে। চল আজকে আমার কেমন জ্বর বল, জল গরম বসিয়ে দিয়েছি, চ স্নান করবি চ।
না না খাবো না, না করবো।
ও পাগল হয়ে যাচ্ছে, চলে আয়। তোর স্নান করা হয়ে গেছে তো? তাড়াতাড়ি চল। বাপি কোথায়?
বাবু সবজি কিনতে যাবে।
বাপি সবজি কিনতে গেছে? হ্যাঁ ডোডো দাঁড়িয়ে আছে রে, ডোডো স্নান করা হয়ে গেছে। বর্দি ভাই কেঁদে পাগল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি আয়।
চল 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 চল, উঠে উঠে আস্তে আস্তে উঠে।
বললাম।
না ও বাথরুমে স্নান করতে জ্বর ছিল না, তুই চলে যা বাড়ি, বাড়ি চল, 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 বাড়ি চলে যা, বাড়ি চলে যা। পাতা পড়ে কীরকম অবস্থা ছিল, গাছ পাতা ফাঁকা। কি
এ দেখো আবার স্নান করতে এসে সবজি দেখে তো সবজি নিতে এসছে। এখানে আমার জন্য লাল বিট নিয়েছে, লাল বিট খেতে আমার খুব ভালো লাগে। আর এরা এখনও বাড়ি যায়নি, চুপচাপ পুকুর পাড়ে দাঁড়িয়ে ছিল।
এখনো বাড়ি যাইনি, তাড়াতাড়ি বাড়ি চল।
এই দুজনে যাচ্ছে সবাই বাড়িতে।
গাছগুলো সব পাতা ঝরে, মেহগিনি গাছগুলো দেখো কি সুন্দর লাগছে, চারদিকটা পুরো ফাঁকা হয়ে গেছে। আর মেহগিনি পাতা পুরো ভর্তি, সব গাছের ডাল ফালগুলো ফাঁকা। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, ও কাঁদছে, চল।
ফালগুলো কি আবার গো?
কেন কাজে
হ্যাঁ
ডাল ফাল।
ওটা এই দেখো তিনজন এসে ভাত খেতে বসে গেছে। আজকে সিদ্ধ ভাত আর একটুখানি ডাল আছে, ওটা দিয়েই খেয়ে নিচ্ছে। আমার শরীর খারাপ বলে আজকে নিরামিষ খেতে হয়, কিন্তু আমার শরীর খারাপ বলে আমি আর কিছু করতে পারিনি।
আজকে শিবরাত্রি আজকে,
হ্যাঁ শিবরাত্রি, হ্যাঁ জাগবো, দেখি কত।
তুমি জাগবে, আমরাও যাবো,
ঠিক আছে তুই বাবু হয়ে বস।
আমরাও জাগবো,
খেয়ে নাও।
আমরা রাত জাগবো, রাত।
হ্যাঁ সত্যি কথা, খুব ভালো মেয়ে, এরা কিছু বলে না, যা দিয়ে ভাত দিয়ে খেয়ে নেয়, কিছু বলে না। একদিন শরীর খারাপ বলে যা দিয়ে পেরেছি রান্না করেছি তাই খেয়ে নিয়েছে। খেয়ে নে, তুই দিলে একটু ডাল নে, তুই ডাল নে, খেয়ে নে।
না খেয়ে নেবো।
দেখিয়ে নিয়ে বন্ধ করে দেবো। এরকম ফল টলগুলো সব ধুয়ে রেখে দিচ্ছি। সন্ধ্যাবেলা যাবো পুজো দিতে, বাইরে শিব মন্দিরে যাবো, তার আগে ঘরের শিব ঠাকুরকে একটুখানি পুজো টুজো দিয়ে নেবো, তাই আগে থেকেই সব গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি, সব ফল টলগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। জলটা বন্ধ করো।
এই দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি পুজো দিতে এখানে। তো আমার শরীর খারাপ থাকা সত্ত্বেও ভেবেছিলাম থাকবো না, কিন্তু সবার সঙ্গে আনন্দ মজা করতে গিয়ে সারা রাত কাটিয়ে দিয়েছিলাম। এই যে হলুদ শাড়ি পরে ওটা আমিই ছিলাম। তো আজকে ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা আমাকে কিন্তু জানিও। আশা করি ভালো লাগলো। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো।